সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দল আজকের এই বিএনপি পার্টি অফিসে আপনারা দেখতে পাচ্ছেন আজকের যে অনুষ্ঠান, তারুণ্যের যে সমাবেশ, এই সমাবেশের মিলন মেলা, এই মিলন মেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী দল আমরা একত্রিত হয়েছি। আমরা জননেতা জনাব তারেক রহমানকে এবং সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানানোর জন্য আজকে জাতীয়তাবাদী কর্মজীবী দল বিএনপির একটি সহযোগী সংগঠন, আমরা তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানানোর জন্য রাজপথে আছি। ইনশাআল্লাহ এই তারুণ্যের সমাবেশে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ আজকে হাজির হয়েছে। এই 5 তারিখের আগে 2023-এ এই হায়না শেখ হাসিনা এই পল্টন ময়দানের সমাবেশকে এই প্রশাসন দিয়ে পাঞ্চাল করে দিয়েছিল। আজকে মানুষ জাগ্রত হয়েছে, এই তারুণ্যের সমাবেশে যোগ দিয়েছে। আজকে সারা বাংলাদেশ থেকে নেতা কর্মীরা এবং সাধারণ মানুষ এখানে অংশগ্রহণ করেছে। আমরাও তার সাথে এই তারুণ্যের সমাবেশে সফল করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী কর্মজীবী দল আমরা একতা প্রকাশ করেছি। আমরা অভিনন্দন জানাই দেশবাসীর পক্ষ থেকে, কর্মজীবী দলের পক্ষ থেকে জননেতা জনাব তারেক রহমানকে আমরা সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই প্রোগ্রাম থেকে প্রমাণ হবে একটি জাতীয় নির্বাচন বিএনপির দাবি, আমাদের দাবি, আমরা একটি জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা চাই। অবিলম্বে দ্রুত নির্বাচন দিতে হবে। এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই। এই নির্বাচনের দাবি নিয়ে আজকে এই তারুণ্যের সমাবেশে এটাই হোক আজকের দাবি। আমরা সেই দাবি নিয়ে রাজপথে আছি। ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা এই বিএনপি সহ সকল আন্দোলনগামী এই দাবি জানাচ্ছে। ধন্যবাদ সকলকে। আসসালাম।